আনলিমিটেড ভর্তা এবং মাংস সহ খিচুড়ির কম্বো পেয়ে যাবেন আপনার মাত্র চল্লিশ টাকাতে।
যদি খেয়ে ভালো না লাগে তাহলে টাকা দিতে হবে না।
এক্সট্রা ভর্তার জন্য আপনাদের এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে।
আমার খাবারে কোনো ভেজাল নেই, কোনো বাসি খাবার আমরা সেল করি না, রান্নাগুলো সব বাটা মশলাই করা হয়।
পেঁয়াজ মরিচের যে ভর্তাটা না, এটা এত পরিমাণে ঝাল লাগছে, আমি শীতকাল আসলে তারা হচ্ছে কি হাঁসের মাংসটাও অ্যাড করবে।
ভাইয়া আমি আসলে স্টুডেন্ট, আমি পড়াশোনার পাশাপাশি স্বাবলম্বী হওয়ার জন্য এই ফুড কার্টটি দিয়েছি। যেহেতু এখন বর্ষাকাল, এই জন্য হচ্ছে আমি খিচুড়ি আইটেমটা নিয়ে শুরু করছি। আর আমার আম্মু হচ্ছে আমাকে হেল্প করে, আম্মু ছাড়া আসলে এত দূর আসাটা সম্ভব ছিল না।
প্রাইস টাইস অনেক কম, খিচুড়িটার স্বাদ অন্যরকম, অনেকজন হচ্ছে এটা অনেক ভালো।
আমার এখানে যত কাস্টমার সব হচ্ছে রিটার্ন কাস্টমার। আমাদের খাবারের প্রাইস হচ্ছে চল্লিশ থেকে নব্বই টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন সবকিছু।
এই আপুর দোকানে খিচুড়ি প্রায় সময় খাওয়া হয়, কম বাজেটের মধ্যে অনেক ভালো খিচুড়ি।
তো হচ্ছে আমি এই মাশাল্লাহ ফুড কার্টের এখান থেকে খিচুড়ি নিলাম। তো এই যে খিচুড়ি প্যাকেজ, এখানে হচ্ছে খিচুড়ি প্লাস গরুর মাংস, আর এখানে কিন্তু কয়েক ধরনের ভর্তা প্লাস হচ্ছে আচার আছে। এই কম্বোটার প্রাইস কিন্তু নব্বই টাকা। এখানে হচ্ছে বেগুন ভর্তা আছে, পেঁয়াজ মরিচ ভর্তা আছে, কয়েক ধরনের সবজির ভর্তা আছে, এটা মেবি জলপাইয়ের আচার। এখানে কিন্তু দুইটা গরুর মাংস, রসুন আর আলু সহ পর্যাপ্ত পরিমাণে খিচুড়ি আছে, আর এখানে সালাদ আছে। আজকের এই বাজারে নব্বই টাকায় যে এত কিছু যে এখানে আমাদের খুলনা শহরে পাওয়া যাবে, এটা আসলে আমি এক্সপেক্ট করিনি। তো এখানে যে খিচুড়িটা দেওয়া হয়েছে না, খিচুড়ি অ্যামাউন্ট কিন্তু একজনের জন্য বেশ যথেষ্ট। খিচুড়ি রাইস কিন্তু বেশ ঝরঝরা আছে। বেগুন ভর্তাটা দিয়ে আমি একটু ট্রাই করি, বিসমিল্লাহ। বেগুন ভর্তার টেস্টটা কিন্তু বেশ ভালো। পেঁয়াজ মরিচের যে ভর্তা আছে এটা দিয়ে আমি একটু ট্রাই করি, এটাও ভালো। পেঁয়াজ মরিচের যে ভর্তাটা না, এটা এত পরিমাণে ঝাল লাগছে, আমি ঝালের কারণে ঘামাই গেছি। এই যে ভর্তাটা আছে, এই ভর্তাটা থেকে আমি বটবটি, তারপরে আমড়ার একটা টেস্ট পাচ্ছি। আপনারা কিন্তু এক্সট্রা ভর্তাও কিন্তু নিতে পারেন যদি আপনাদের ভর্তা শেষ হয়ে যায়। এক্সট্রা ভর্তার জন্য আপনাদের এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, এটা সম্পূর্ণ বিনামূল্যে। খিচুড়ির সাথে কিন্তু আচার যদি না হয় না, তাহলে কিন্তু ওই খিচুড়িটা জমে না। তো এইখানে হচ্ছে এই জলপাইয়ের আচারটা আছে, টক মিষ্টি আচার। এগুলো আমার সাইড কোর্স ছিল, মেইন কোর্স হচ্ছে আমাদের এই গরু মাংস। দুইটা পিসই কিন্তু সলিড, দুই পিসই কিন্তু সলিড আছে, কোনো হাড্ডি নাই। গরু মাংসটা কিন্তু বেশ ওয়েল কুকড আছে। তো আমি এখন এই যে খিচুড়িটা আছে, খিচুড়ির সাথে ট্রাই করে দেখি। এই গরু মাংসের ভিতরে কিন্তু মশলা একেবারে ভিতর পর্যন্ত গেছে। তো আমি এই রসুনটাও এই খিচুড়ির সাথে মিক্স করে আর এইখানে গরু মাংস একটু ছিঁড়ে নিয়ে ট্রাই করতেছি। Super taste, super. তাদের কিন্তু খিচুড়ি প্লাস ভর্তার সাথে কিন্তু মুরগি মাংসের একটা কম্বো আছে, যেটার প্রাইস হচ্ছে ষাট টাকা। আসলে কি আজকালকার বাজারে এই ষাট টাকায় কিন্তু এরকম খিচুড়ি পাওয়া যায় অনেক জায়গায়, কিন্তু এইখানের স্পেশালিটি হচ্ছে এখানে কিন্তু তারা কয়েক ধরনের ভর্তা দিচ্ছে, দুই পিসের মতো চিকেন দিচ্ছে। এখানে দেখেন ষাট টাকা হিসেবে কিন্তু দুইটা সলিড পিসের চিকেন দিচ্ছে। তো এই মাশাল্লাহ ফুড কার্টে আমার সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই যে খিচুড়ি কম্বোটা। এই খিচুড়ির কম্বোটা কিন্তু মাত্র চল্লিশ টাকায় পাচ্ছেন। চল্লিশ টাকা হিসেবে এখানে আপনারা খিচুড়ি পাচ্ছেন, আর একটা ডিম পাচ্ছেন, তিন ধরনের ভর্তা পাচ্ছেন, আর একটা পিকেলস পাচ্ছেন। যদিও এখন শীতকাল না, তবুও হচ্ছে তাদের একটা ছিটা রুটির একটা কম্বো নিছি, যেখানে হচ্ছে ছিটা রুটি প্লাস হচ্ছে মুরগির মাংস আছে। এই কম্বোটার প্রাইস কিন্তু সত্তর টাকা। দুইটা ছিটা রুটি দিছে আর এখানে দুইটা চিকেন দিছে তারা। দেখলেই বোঝা যাচ্ছে যে এটা কিন্তু বেশ সফট। তো আমি এখান থেকে এই ছিটা রুটি একটু ছিঁড়ে নিয়ে সামান্য পরিমাণে চিকেন গ্রেভি আর এই ছিটা রুটিটা দিয়ে আমি একটু ট্রাই করে দেখি।
ছিটা রুটিটা আমি যখন চিকেন দিয়ে আর এই গ্রেভিটা দিয়ে ট্রাই করতেছি না, আমার কাছে আসলে কিন্তু বেস্ট লাগতেছে, বেস্ট। তো যদিও এখন শীতকাল না, সেই কারণে তারা এখন চিকেনটা রাখছে। শীতকাল আসলে তারা হচ্ছে কি হাঁসের মাংসটাও অ্যাড করবে। তারা কিন্তু ছিটা রুটির পরিবর্তেও কিন্তু চালের আটার রুটি দিচ্ছে। খুলনা শিববাড়িতে যদি কেউ আসেন তাহলে মাশাআল্লাহ ফুড কার্টের এইখানে সকল খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। আপু বেশ আন্তরিক আছে।
এটার লোকেশন হচ্ছে টাইগার গার্ডেনের অপোজিটে জিয়া হলের যে মেইন গেট, ওটা থেকে ঢুকে দুই নাম্বার গলির চার নাম্বার স্টল। আমার কার্ডটা পাঁচটা থেকে বারোটা পর্যন্ত খোলা থাকে।